আল্লাহ আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ, আল্লাহ কি করতেছে আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম। তিন নদীর মোহনা চাঁদপুর বড় স্টেশনে সকলকে স্বাগত জানাচ্ছি। রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামে সুখ্যাতি। ঢাকা হতে দিনে গিয়ে দিনে ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করে। আর চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মোলহেড নামেও পরিচিত লাভ করে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। তো যাই হোক, আমরা চলে আসলাম বড় স্টেশন বা বঙ্গবন্ধু পার্কে। যদিও বঙ্গবন্ধু পার্ক লেখা সম্ভবত সাইনবোর্ড খুলে নিয়েছে, যার কারণ আমার অজানা। যাক, আমরা প্রবেশ করলাম তিন মোহনার এলাকা অর্থাৎ বড় স্টেশনে, এবং প্রবেশ করা মাত্রই আমাদের চোখে পড়লো রূপালী ইলিশের ভাস্কর্য, যা ইলিশের শহর যে চাঁদপুর তারই প্রমাণ। যাই হোক, প্রচন্ড গরমে গলা কাঠ হয়ে যাওয়ার অবস্থা, তাই আমরা ইক্ষু বা গ্যান্ডারি কিংবা আখের রস খাওয়ার জন্য বসে পড়লাম। বর্তমানে বিভিন্ন জায়গায় আখের রস 30 টাকা গ্লাস হলেও এখানে 20 টাকা গ্লাসে পাওয়া গেল। তো রস খেয়ে বড় স্টেশন মোলহেডের দিকে আগাতেই চোখে পড়ল রক্তধারা ভাস্কর্য। রক্তধারা ভাস্কর্যটি এখানে নির্মাণের কারণ হলো 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকার পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। সুন্দর এই ভাস্কর্য দেখা শেষে আমরা মোলহেডের দিকে এগিয়ে যেতে শুরু করলাম। আজকে অফিস খোলার দিন হওয়ায় মানুষ খুব কম চোখে পড়ল। বন্ধের দিনে এখানে লোকারণ্য থাকে, তাই চেষ্টা করবেন বন্ধের দিনে না আসার জন্য, এতে আরামে ঘুরতে পারবেন। যাক, পথ চলতেই চোখে পড়লো আনারস, জাম ইত্যাদির ভর্তার দোকান। তাই জাম এবং আনারস বানানোর অর্ডার করলাম। প্রতি প্লেট 30 টাকা করেছিল এবং দুটি ভর্তার স্বাদ খুবই দারুণ ছিল। ভর্তা খেয়ে কিছুক্ষণ বড় স্টেশনের সৌন্দর্য উপভোগ করতেই চোখে পড়লো কুলফি আইসক্রিম, যদিও আগের মতো বর্তমানে এত স্বাদ নেই। তারপর সেখান থেকে অন্য দোকানে গিয়ে 5 আইটেম মিলিয়ে বানানো একটি ভর্তা খেলাম, যা ছিল অমৃত এবং যার মূল্য ছিল মাত্র 20 টাকা। তো টুকটাক খাবারের পর মনে হলো চাঁদপুরের বিখ্যাত সেই শাহী ফুচকার কথা। তাই বড় স্টেশনের সৌন্দর্য কিছুক্ষণ উপভোগের পর আর দেরি না করে চলে যাব শাহী ফুচকা খেতে। তো আমরা বের হয়ে যাচ্ছি। গেট থেকে বের হলেই একটু সামনেই শাহী ফুচকা এবং চটপটির দোকান পড়বে। যদিও অনেক শাহী ফুচকা নামে দোকান রয়েছে, তবে ভিডিওতে আপনারা যেই ফুচকার দোকানটি দেখতে পাচ্ছেন এটাই আসল এবং এটার ফুচকার সাথে মিষ্টি টকটা অমৃত। এই ফুচকার হাফ প্লেট 50 টাকা এবং ফুল প্লেট 60 টাকা। এখন আসি খরচের কথা। আপনি যদি ঢাকা থেকে লঞ্চে আসেন তবে লঞ্চ ভাড়া 200 টাকা এবং জৌনপুরি বাসে আসলে 200 টাকা। তো লঞ্চে আসলে আপনি অবশ্যই সদরঘাট হয়ে আসতে হবে, আর আপনি যদি বাসে আসেন তাহলে আপনাকে গুলিস্তান থেকে জৌনপুরি বাস বা পদ্মা বাস যে কোনো একটাতে উঠে আসলে চলবে। জৌনপুরিতে আসলে 200 টাকা পড়বে। এখন লঞ্চে আসলে লঞ্চঘাট থেকে বড় স্টেশন টমটমে নেবে 10 টাকা করে, আর বাসে আসলে আপনাকে বাবুরহাট নামিয়ে দেবে, সেখান থেকে আপনার টমটম বা সিএনজি করে আসতে 30 টাকা পড়বে। আর হ্যাঁ, বড় স্টেশনে কোনো প্রবেশ মূল্য নেই। তো আপনি যদি এখানে এসে ইলিশ খেতে চান তাহলে আপনাকে কোনো এক টমটমে উঠে মাছঘাটের কথা বললেই চলবে, তাহলে 5 টাকা নিয়ে সেখানে নামিয়ে দিবে এবং সেখান থেকে তাজা ইলিশ আপনি কিনে হোটেলে গিয়ে খেতে পারবেন। তো যাই হোক, আমি মাহমুদ আজ বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও হবে মিনি কক্সবাজারের উপর, তাই পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।